যারা ঘুড়ি উড়াও, কোনো সময় ঢিল দেওয়ার সময় বাতাস থেকে নিচে পড়া যাবে না, অপোনেন্টের থেকে হালকা 5 থেকে 10 ফিটের বেশি নিচে নামা যাবে না। বেশি নেমে যাও, 45 ডিগ্রির বেশি চলে যাও তাহলে কাটা খেয়ে যাও। 45 ডিগ্রি পর্যন্ত থাকা যাবে, তাও কিন্তু রিস্ক হয়ে যায় একটু, যদি তোমার সুতা অরিজিনাল না হয় কাটা খেয়ে যেতে পারে এই জায়গার থেকেও। বাট যদি তুমি 60 ডিগ্রি হয়ে যাও, তোমার সুতা অরিজিনাল হোক যা হোক কাটা খেয়ে যাবে, আমার সুতা হলেও কাটা খেয়ে যাবে। সবসময় মনে রাখবা, অপোনেন্টের দান্দার থেকে যদি তুমি টান দিয়ে দিতে পারো, সেই মোমেন্টে তুমি অপোনেন্টকে কাইটা ফেলতে পারবে, বাট তোমার ঘুড়িটা অবশ্যই দূরে থাকতে হবে। তুমি যদি পাশাপাশি রেখা টান দাও তুমি চলে যাবে। আসসালামু আলাইকুম kite lovers, is Ibrahim Shad here and welcome back to my another brand new video. আজকের ভিডিওতে তোমাদের আমি সম্রাট ড্রাগন অরিজিনাল ইন্ডিয়া 2000 গজ সুতা দিয়ে লাইভ ঘুড়ি কেটে দেখাবো, প্লাস ওই ঘুড়ি কাটার ভিডিওগুলো এক্সপ্লেন করবো কিভাবে আমি কাটতে পারলাম, কি করলে আমার অপোনেন্ট কাটা খাইতো না। সম্রাট ড্রাগন অরিজিনাল ইন্ডিয়ার মধ্যে এটা পুরো সেম টু সেম খালাসের মতো 50% 50% প্লাস্টিক। এটা দিয়ে কিন্তু খুব ইজিভাবে কিছু টেকনিক জানলে অপোনেন্টকে কাটা যায়। বিশেষ করে ঢিলেই যদি তুমি ছেড়ে দাও, ঢিলেই কাটতে পারবা খুব বেশি, মানে টানও দেওয়া লাগবে না, তোমারও তো এক্সপার্টও হওয়া লাগবে না। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি তোমাদের একদম লাইভ kite fighting ভিডিও দেখাবো, প্লাস সেই ভিডিওটা ইন ডিটেলস এক্সপ্লেইন করবো কিভাবে আমি কাটতে পারলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাসিন ভাইকে। তাসিন ভাই রিসেন্টলি আমার একটা রেপুটেড কাস্টমার, এখন ইউএসএ চলে গেছে। সে আমাদের থেকে বেশ কিছু মাঞ্জা পারচেস করছিল, তার মধ্যে সম্রাট ড্রাগন আছে, সে রিভিউ দিচ্ছে সম্রাট ড্রাগনের 5 দিনে 30টার বেশি ঘুড়ি কেটে ফেলছে। এই আর ভিডিওগুলো আজকে আমি এক্সপ্লেইন করবো। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে তোমরাও দেখতে পারবা কিভাবে ভাইয়া ঘুড়ি কাটছে, আর সেটাই আমি তোমাদের একদম ডিটেলসে এক্সপ্লেন করবো কি কারণে সেই সম্রাট ড্রাগন দিয়ে ঘুড়িগুলো কাটতে পারতেছে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে রাখা একটা লাল সাবস্ক্রাইব বাটন আছে, সেটা প্রেস করে সাবস্ক্রাইব করে দাও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই অরিজিনাল সুতাগুলো কিনতে যাচ্ছ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো 01407358984। ডেলিভারি চার্জটা বিকাশ করে বাংলাদেশ 64টা জেলায় একদিনের মধ্যে তোমরা এই অরিজিনাল সুতাগুলো পারচেস করতে পারো। জিনিসটা দেখে হয়তো ছোট মনে হইতাছে, বা জিনিসটা কিন্তু ছোট মরিচ, ঝাল বেশি। অনেকেই বলবা ভাই আপনি সম্রাট ড্রাগনের সুতা এত প্রমোশন করতেছেন কেন? সম্রাট ড্রাগন দুইটা ভেরিয়েন্ট আছে, তোমরা অনেকেই আসো বাজার থেকে কিনো, নকলটা কিনো। অরিজিনাল ভেরিয়েন্ট 2000 গজ এরকম একটা গেটআপে থাকবে। এইটা মনে হবে অনেক ছোট জিনিস, বাট এই ছোট জিনিসটার মধ্যে যে কি বড় মরিচ এটা তোমরা জানো না। এটা যখন ধরবা, সুতাটা যখন ধরবা, থিকনেস 50% ওর 50% প্লাস্টিক, চুটটা পরে পুরো বোঝা যাচ্ছে, মানে কিস কিস করতেছে চুটটা। এটা কিন্তু খুবই শক্ত একটা সুতা, যেহেতু রবার আছে স্প্রিং খাবে, আর সুতাটা অনেক শক্ত, ছিঁড়বে না কিন্তু। এই যে টান দিছি দেখো আমার হাতে লাল হয়ে গেছে, কিন্তু সুতা কিন্তু ছিঁড়ে না। এই জিনিসটা সেম টু সেম খালাসে ছিল, খালাস আর সম্রাট এখন সেম কোম্পানি, খালাসটা কোম্পানি অফ হয়ে গেছে, যার কারণে এখন অল্টারনেটিভ হিসেবে সম্রাটটা নিতে পারো। সম্রাটটা কিন্তু কোম্পানি একদমই আর কিছু পিস আছে, তো যা নিতে যাচ্ছ খুব তাড়াতাড়ি নিয়ে নিবা। নাম নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে তোমার ডেলিভারি চার্জটা বিকাশ করে বাংলাদেশ 64টা জেলায় একদিনে হোম ডেলিভারি নিয়ে যেতে পারো।
অলরাইট গাইস, এসে বললাম আমার ড্যামো ঘুড়িগুলো নিয়ে। এটা সাত লেখা ঘুড়ি দেখতেছো, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে অপোনেন্টের ঘুড়ি। সবসময় মনে রাখবা ঘুড়ি কাটাকাটিতে তোমার যদি অরিজিনাল সুতা হয় তুমি জাস্ট ঢিল দিয়ে অপোনেন্টের ঘুড়ি কেটে ফেলতে পারবা। যার ঘুড়িটা কাটাকাটিতে সবার আগে বাতাস থেকে নিচে পড়ে যাবে সেই কাটা খেয়ে যাবে, তোমার যেই সুতাই হোক। সবসময় চেষ্টা রাখবা অপোনেন্টের থেকে তোমার ঘুড়িটা বাতাসে রাখা। তো চলে যাই in details review.
Alright guys, এখানে দেখতে পাচ্ছ রেড সার্কেল অপোনেন্টের ঘুড়ি, গ্রিন সার্কেলে আমার ঘুড়ি বা তাসিন ভাইয়ের ঘুড়ি দেখতে পাচ্ছ। অপোনেন্টের ঘুড়িটা ফার্স্টে নিচে ছিল, দেন খাড়া করে দিয়েছে, দেন ওই মোমেন্টে আমিও খাড়া করছি, দেখছি অপোনেন্ট গদ খেয়ে ফেলতেছে, আমি ডাইরেক্ট গদ খেয়ে ফেলে ঘের ঘেরা ঢিল দিয়ে দিছি। বাতাসের গতিতে আর সম্রাট ড্রাগন সুতার অরিজিনাল কোয়ালিটিতে খুব ইজিভাবে কিন্তু অপোনেন্ট কাটা হয়ে গেল।
আমার ঘুড়িটা নর্মালি পিছে ছিল আর অপোনেন্টের ঘুড়িটা সামনে ছিল। আমার ঘুড়ি বলে বুঝাচ্ছি, তাসিন ভাইয়ের ঘুড়িটাই হচ্ছে আমার ঘুড়ি। এখানে অপোনেন্ট কি ভুল করছে, যেহেতু দুইজনই পাশাপাশি ছাদ থেকে ছিল, অপোনেন্ট কি করছে ফার্স্টে টান দিছে, আমিও টান দিছি। লাস্ট মোমেন্টে টান দিয়ে আমি অপোনেন্টের উপরে চলে গেছি। চলে যাওয়ার পর অপোনেন্টের ঘুড়িটাও ভালো বাতাস ছিল, বাতাস খুব ভালোভাবে বইতেছিল। আর যেহেতু সম্রাট ড্রাগন সুতা, এটা কিন্তু রবার হিউজ পরিমাণ আছে, সো সেম মোমেন্টে আমি কি করছি, অপোনেন্ট যখন টান দিতেছিল সেম মোমেন্টে আমি গদ খাওয়া জাস্ট ঘুড়িটা আবার সোজা করে ঢিল দিয়ে দিছি, ডাইরেক্ট ঘষে গেছে, সাথে সাথে অপোনেন্ট কাটা হয়ে গেছে। তো অপোনেন্ট এখানে কি ভুল করছে, অপোনেন্ট ঘুড়িটা সোজা টান দিছে, মুখটা সোজা করে দিছে, প্লাস আমি কিন্তু গদ খাওয়া আবার সোজা করে ঢিল দিয়ে দিছি। অপোনেন্টের ওই মোমেন্টে উচিত ছিল ঢিল দেওয়া, যদি ঢিল দিত অপোনেন্ট কাটা খাইতো না। তোমরা যদি এরকম মোমেন্টে যাও ঢিল দিয়ে দিবা। অপোনেন্ট কি করছে, টান দিছে, যেহেতু টান দিছে আর আমারটা ঢিলে যাচ্ছে, অপোনেন্ট খুব ইজিভাবে কাটে গেছে। অবশ্যই মনে রাখবা তোমার সুতাটা যদি 50% বা 50% প্লাস্টিক হয়, তুমি চেষ্টা করবা বেশি বাতাসে সবসময় ঢিলে খেলা।
এই ব্যাচটা খুব ক্লোজ হচ্ছে, প্লাস বাতাসের গতিও খুব কম। এখানে দেখতে পাচ্ছ গ্রিন সার্কেলে আমার ঘুড়ি আর রেড সার্কেলে অপোনেন্টের ঘুড়ি ঘের ঘেরা ঢিল ছাড়া হচ্ছে, কিন্তু অপোনেন্ট ঢিল দিতে দিতে বাতাস থেকে নিচে পড়ে যাচ্ছে, বাট আমার ঘুড়িটা বাতাসে খাড়া আছে। আর ওই মোমেন্টে আমি টান দিছি, অপোনেন্ট কাটা হয়ে গেছে। তো সবসময় মনে রাখবা বাতাস থেকে নিচে পড়া যাবে না।
নেক্সট পেজটা অপোনেন্ট যে ভুলটা করছে, যেটা আমি তোমাদের ভিডিও শুরুতে বলছিলাম, সবসময় চেষ্টা করবো অপোনেন্টের থেকে তোমার ঘুড়ি উঁচে রাখা। এখানে কি করছে অপোনেন্ট আসছে, আইসা প্যাচ লাগছে, প্যাচ লাগিয়ে দুজনে কিন্তু ঢিল দিচ্ছিলাম, যেহেতু ঢিল দিচ্ছিলাম বাট আমার ঘুড়িটা ছিল উপরে খাড়া আর অপোনেন্টের ঘুড়িটা নিচে নেমে গেছিলো। যেহেতু অপোনেন্টের ঘুড়িটা নিচে নেমে গেছিলো, অপোনেন্ট ওই মোমেন্টে উচিত ছিল ঘুড়িটা খাড়া করে ফেলানো, বাট অপোনেন্ট কি করছে আরও ঘের ঘেরা ঢিলই দিছে। যেহেতু অপোনেন্টের ঘুড়িটা এক পর্যায়ে বাতাস থেকে নিচে নেমে গেছে, সুতাটা এমন হয়ে গেছে তখনই হয়ে যায় কোনাকুনি হয়ে যায়। যেহেতু অপোনেন্টের ঘুড়িটা এভাবে সোজা গিয়ে আবার ঘুড়িটা নিচে পড়ে যেতেছিল, মানে একদম কোনাকুনি হয়ে যাচ্ছিল, যখনই কোনাকুনি হয়ে যাবে তখনই কিন্তু অপোনেন্টের ঘুড়িটা একটা জায়গায় যে ফাইসা যাবে, আর ওই জায়গাটা যখন ফাঁসবে আর আরেকজনের ঘুড়ি কিন্তু খাড়া আছে, তো ওই জায়গাটা তখন দুর্বল হয়ে যাবে আর থাম করে গাড়া হয়ে যাবে। তো এখানে অপোনেন্টের উচিত ছিল কি খাড়া করানো, খাড়া করে আমার দান্দার সাথে লাগে টানামানি করা, এই টেকনিকটা করতে পারতো বা ঘুড়ি খাড়া করে রাখতে পারতো। এখানে অপোনেন্ট কি ভুল করছে, নিচে নেমে গেছে, সবার আগে বাতাস থেকে পড়ে গেছে, যার কারণে আর সম্রাট ড্রাগন সুতা যেহেতু অনেক ধারালা, তো খুব ইজিভাবে কাটা হয়ে গেছে।
এটা খুব লং ডিস্টেন্সে প্যাচটা হবে। অপোনেন্ট দেখতে পাচ্ছ ডাইরেক্ট আমার ডান থেকে বামে এসে ক্রস পেস লাগে, আর রেড সার্কেল অপোনেন্টের ঘুড়ি, গ্রিন সার্কেল আমার ঘুড়ি, ক্রস পেস লাগে, আবার ক্রস দিয়ে কিন্তু ঘের ঘেরে ঢিল দিচ্ছে। অপোনেন্ট ঘুড়ি একটা পাগলা একটা লোটানো ঘুড়ি, আর আমার ঘুড়িটা কিন্তু লোটে বাট আবার কাঁপেও, ঘের ঘেরে অপোনেন্ট ঢিল দিতেছে দেখছো।
এইখানে যদি সম্রাট ড্রাগনের মতো কোনো রবার্ট বা হাই কোয়ালিটি সুতা না হতো, আমি কিন্তু ইজিভাবে এই প্যাচে কাটা খেয়ে যেতাম এখানে যেভাবে লোটাচ্ছে। বাট যেহেতু সম্রাট ড্রাগন, এটা কিন্তু 50% বা 50% প্লাস্টিক, সহজে ছিঁড়বে না, যতই ঘষাইতেছে আমার কিন্তু কিছু হতেছে না। আমিও ঘের ঘেরে ঢিল দিতেছি, অপোনেন্টের ঘুড়ি বেশি পাগলা, আর অপোনেন্ট এখানে মিস্টেক করতেছে কি ঘের ঘেরে ঢিল দিয়ে একদম বাতাস থেকে নিচে পড়ে যাচ্ছে। আমি তো বলছি বাতাস থেকে নিচে পড়লে কাটা খেয়ে যাবে যেই সুতাই হোক। অপোনেন্ট কিন্তু এখানে একদম ভুল করে ফেলছে আর খুব ইজিভাবে কিন্তু কাটা খেয়ে গেছে।
এই প্যাচটার সাথে আর আগের প্যাচটা সেম ছিল, আগের প্যাচটা সামনাসামনি ছিল, এই প্যাচটা বাসা অনেক দূরে ছিল। বাট যেহেতু সামনাসামনি পাশাপাশি বাসা কি হয়, বেশিরভাগ প্যাচই ঢিলে খেলতে হয়। তো ঢিলে খেলার সময় কি সমস্যাটা হয়, যেহেতু ঢিলে খেলতে ছিল অপোনেন্টের আমার ঘুড়িটা ছিল তোমার বেশি লোটে না, কাপে, খুব কম লোটে, আর অপোনেন্টের ঘুড়িটা ছিল খুব অ্যাগ্রেসিভ, ঘের ঘেরে এরকম গোল গোল উঠতেছে দেখছো। সো অপোনেন্ট কি করছে, যেহেতু অ্যাগ্রেসিভ ঘুড়ি অপোনেন্ট বেশি ভাবছে আমি একদম সুবিধা পেয়ে যাবো, একদম লোটায় লোটায় কি করছে আমার উপর দিয়ে লোটায় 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 একদম নিচে পড়ে যেতেছিল, নিচে এভাবে কিন্তু নিচে পড়ে যেতেছিল অপোনেন্ট আমার থেকে এরকম নিচে। সো নিচে যখন পড়ে যেতেছিল আমার ঘুড়িটা বাতাসে আছে, আমার ঘুড়িটা বাতাসে আছে, অপোনেন্ট নিচে পড়ে যেতেছিল। আমি কিন্তু ফার্স্টে একবার টান দিছি, দেখছো প্যাচের মধ্যে একবার টান খেয়েছে, দেন আবার ঢিল যখনই ঢিল দিছে আমার ঘুড়িটা লোটান শুরু করছে, অপোনেন্টের ঘুড়িটা লোটতেছে, তো অপোনেন্টের ঘুড়িটা বলছে বাতাস থেকে নিচে পড়ে যেতেছে। আর এইখানে আমি বলছি যার ঘুড়িটা আগে বাতাস থেকে নিচে পড়ে যাবে সে কাটা খেয়ে যাবে। আর যেহেতু সম্রাট ড্রাগন শুধু এটা এমনি শক্ত, এটা কাটা এত ইজি না, আর তোমার ঘুড়ি অলরেডি তুমি টেকনিকে ভুল করে ফেলছো, নিচে পড়ে গেছো, তুমি কাটা খেয়ে গেছো। অপোনেন্ট কি করতে পারতো, এটা পাশাপাশি থাকতে পারতো, টানাবানি করার টেকনিক করতে পারতো, অথবা পাশাপাশি জায়গা ঢিল দিতে পারতো। বাট যখন পড়ে যেতেছিল একবার কিন্তু পড়ে যেতে টান দিয়ে উঁচা করছিল, এরকম বারবার উঁচা করে আবার ঢিল দিতে পারতো। কিন্তু অপোনেন্ট লাস্টের বার কি হচ্ছে একদম নিচে পড়ে যেতেছিল, তা উঁচা করে না ঘুড়ি, যার কারণে অপোনেন্ট কিন্তু কাটা খেয়ে গেছে। সবসময় মনে রাখবা ঘুড়িটা তোমার বাতাস থেকে নিচে পড়তে দেওয়া যাবে না।
অপোনেন্ট আমার ডান পাশে ঘুরে বেড়াচ্ছে, অপোনেন্টের ঘুড়িটা কাঁপতাছে, বাতাস মিডিয়াম আছে, আমি কিন্তু ডান পাশে যাচ্ছি বাম পাশ থেকে। সো এখানে দেখতে পাচ্ছ রেড সার্কেল অপোনেন্টের ঘুড়ি, গ্রিন সার্কেল আমার ঘুড়ি। আমি ডাইরেক্ট উপরে দিয়ে গিয়ে ডাইরেক্ট খেচাং করে ঢিল দিয়ে দিলাম, তাকে উপরে ফালাই ঘেরে ঘেরে ঢিল দিতেছি, লোটায় লোটায় ঢিল দিতেছি, যাতে আমার সুতাটা অপোনেন্টের সাথে ভালোভাবে ঘষে। যেহেতু আমার হাই কোয়ালিটির ধারালা সুতা, ঘষার সাথে সাথে দেখতে পাচ্ছ অপোনেন্টের ঘুড়িটা কাঁপতাছে, অপোনেন্ট খুব ইজিভাবে কাটা খেয়ে গেল। সো এইভাবে করে টেকনিক ফলো করে জাস্ট ঢিল দিও যে কারো ঘুড়ি এলাকা কেটে ফেলতে পারবা যদি তোমার সুতাটা অরিজিনাল ইন্ডিয়ান হয়।
গাইস এই প্যাচটায় কি হয়েছে, আমার অপোনেন্টের ঘুড়ি ডান সাইডে ছিল দেখতেছো, আমি বাম সাইড থেকে অপোনেন্টের ঘুড়ি কাঁপতা ছিল, আর অপোনেন্ট টু মানে কাঁপতা ছিল প্লাস ভারী ছিল, যার কারণে অপোনেন্ট ভাবছিল যে সুতা কম ছাড়লেও হয়ে যাবে। তো আমার ঘুড়িটা কি করছে, বাম সাইড থেকে ডান সাইডে উপরে এভাবে ফালাইছি, ফালানোর পরেই এভাবে যখন দুইটা তিনটা ঘুরান দিছে, ঘের ঘেরা লোটাইছে এরকম ঘষায় ঘষায়, অপোনেন্ট কি করছে তখন উচিত ছিল অপোনেন্টের গত খায় ফেলানো বা ঢিল দিয়ে আনো, এরকম লোটায় লোটায়। অপোনেন্ট কি করছে ঢিল দিয়ে হালকা হালকা সুতা আছে, আর আমার ঘুড়িটা যেহেতু বাতাসের মধ্যে ভারটা, ঘুড়ি যে ভারী ছিল আমারটা, ভারটা পুরো সুতার মধ্যে পড়ছে, আর সুতা যেহেতু 50% ওভার 50% প্লাস্টিক, সম্রাট ড্রাগন ছিল ধারালা, যখন এরকম গত খেয়ে ঘুরছে ঘুরার সাথে সাথে অপোনেন্ট কিন্তু কাটা গেছে। এক্ষেত্রে কিন্তু অপোনেন্ট ঘুড়ি খাড়াই রাখছিল, আমার থেকে উঁচুই রাখছিল, কিন্তু অপোনেন্ট কি ভুল করছে, সুতা ছাড়ে নাই, কিপটামি করছে, সুতা হালকা হালকা ছাড়ছে। আর যেহেতু অপোনেন্টের ঘুড়িটা অত শক্ত ছিল না সুতা হয়তো, যার কারণে অপোনেন্ট কিন্তু ঘষা খাওয়ার পরই সাদা হয়ে গেছে আর ওখান থেকে কাটা খেয়ে গেছে। এক্ষেত্রে অপোনেন্ট কি করতে পারতো, আমার সাথে গত খেয়ে ফেলে আমার সাথে একলগে লোটাইতে পারতো, অথবা ঘের ঘেরে সুতা ছাড়তে পারতো, যেটা অপোনেন্ট ছাড়ে না, যার কারণে কাটা খেয়েছে। তো সবসময় মনে রাখবা, তোমার সুতা যদি ভালো হয় তুমি যে কারোর উপরে যে ঢিল দিয়ে ঘের ঘেরে ছেড়ে দিও, কিন্তু অবশ্যই মনে রাখবা এই ক্ষেত্রে তোমার কিন্তু ঘুড়িটা বেশি নিচে নামানো যাবে না। এখানে দেখতে হবে আমাদের ঘুড়িটা একটা লেভেল ছিল, লেভেল কিরকম হালকা একটু নিচে ছিল, দূরত্ব হালকা, এর বেশি যখন চলে যাবে একটু একটু নিচে, যখন তোমার সুতাটা দেখবা সুতাটা যখন এত এরকম থাকবে কোনো সমস্যা নেই, যখন তোমার সুতাটা এরকম হয়ে যাবে, মানে এভাবে ক্রস হয়ে যাবে, একদম ক্রস, এই কোনাটা যখন এভাবে হয়ে যাবে নিচে পড়ে যাবে, তখনই কিন্তু কাটা হয়ে যাবে। সো সুতাটা তুমি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখতে পারবা, সমস্যা নেই, বা যখনই 60 ডিগ্রি অ্যাঙ্গেলে হয়ে যাবে একদম 60, তখনই কিন্তু কাটা হয়ে যাবে খুব ইজিভাবে।
আমাদের দুজনের ঘুড়ি প্যাচ লেগে আছে। এখানে দেখতে পাচ্ছ গ্রিন সার্কেল আমার ঘুড়ি আর রেড সার্কেল অপোনেন্টের ঘুড়ি। অপোনেন্ট ঘের ঘেরাই কিন্তু আমার সাথে ঢিল দিতেছে, বাট আমি একটু বেশি জোরে ঢিল দিতেছি, যার কারণে আমি কিন্তু অনেক দূরে চলে যেতেছি। আর ঢিল দেওয়ার সময় দেখতে পাচ্ছ লোটায় লোটায় ঢিল দিচ্ছি, প্লাস ঘের ঘেরে ঢিল দিচ্ছি। আর যখনই দেখতেছি আমার ঘুড়িটা নিচে পড়ে যাবে, আমি সেই মোমেন্টে টান দিয়ে খাড়া করে ফেলতেছি, যার কারণে অপোনেন্ট কিন্তু আমাকে ইজিভাবে কাটতে পারতেছে না। এখানে দেখতে পাচ্ছ আবার যখন পড়ে যেতেছিলাম আমি টান দিয়ে ঘুড়িটা খাড়া করে হালকা, এখন দেখো অপোনেন্ট জোরে টান দিচ্ছে, আমি কিন্তু হালকা হালকা টানতেছি, জোরে টান দিছে, হালকা হালকা টান দিচ্ছি। যখনই দেখবো টান না কিছু হইতেছে না, হালকা ঢিল দিয়ে দিলাম, অপোনেন্ট কিন্তু কাটা খেয়ে গেল। এইভাবে টেকনিক করে ঢিল টান দিয়ে তুমি অরিজিনাল সুতা দিয়ে খুব ইজিভাবে যে কারো ঘুড়ি কাটতে পারো।
গাইস এই প্যাচটায় কিছু সেই লেভেলের বাতাস ছিল, দুইজনই এক সমান সমান ঘুড়ি ছিল, দুইজনই টানামানি করতেছিলাম। লাস্ট মোমেন্টে আমি কি করছি, একদম ঢিল দিয়ে দিচ্ছি, উপরে যেহেতু ছিলাম দুইজনে একসাথে টানামানি করছিলাম, লাস্ট মোমেন্টে আমার ঘুড়িটাও বাড়ি ছিল, ঢিল দিয়ে দিচ্ছে, আর বাতাসের কারণে ঢিলটা লাগছে, আর অপোনেন্ট ওই মোমেন্টে জোরে টান দিছে, যেহেতু টান দিয়ে দিচ্ছে আর অপোনেন্টের ঘুড়িটা আস্তে আস্তে বেশি সামনে পড়ছে, আমি একটু বেশি দূরে চলে গেছি। সবসময় মনে রাখবা যখন টানামানি হবে চেষ্টা করবে অপোনেন্টের দিকে একটু দূরে থাকানো, ফার্স্টে তুমি বেশি জোরে টান দিবা না, ফার্স্টে একটু হালকা হালকা টান দিবা, অপোনেন্ট একটু সামনে আগে আসবে। যেহেতু অপোনেন্ট সামনে আগে আসছে আর এই জায়গাটা অপোনেন্টের ডান্ডাটা এখানে উইক হয়ে গেছে, উইক হয়ে যাওয়ার কারণে অপোনেন্ট কিন্তু এখান থেকে কাটা খেয়েছে। অপোনেন্ট যদি কি করতো আমার পাশাপাশি থাকতো, ঢিল দিতে থাকতো, কোনো সমস্যা হতো না, বাট অপোনেন্ট কি করছে আমার বেশি সামনে এসে বসছে আর আমি ওই মোমেন্টে ঢিল দিয়ে দিচ্ছি, যার কারণে ডান্ডার থেকে অপোনেন্ট কাটা খেয়ে গেছে।
লং রেঞ্জে প্যাচ হচ্ছে, এখানে রেড সার্কেলে অপোনেন্ট আছে, গ্রিন সার্কেলে আমি আছি। সো অপোনেন্ট আমার উপরে আছে, আমি নিচে আছি। ফার্স্টে একটু ঢিল দিতেছি, বাট কেউ কাটা খাচ্ছি না। সো লাস্ট মোমেন্টে অপোনেন্টও কিন্তু ঢিল দিতেছে, দেখতে পাচ্ছ। আমি ওই মোমেন্টেই খিসকে নিচ দিয়ে চোরে টান দিছি, অপোনেন্ট খুব ইজিভাবে কেটে গেছে। এইভাবে করে অরিজিনাল ইন্ডিয়ান সুতা দিয়ে যে কারো ঘুড়ি টানে নিলে ইজিভাবে কাটতে পারবা।
এই প্যাচটায় কি হয়েছে, আমার অপোনেন্টের ঘুড়ি সামনে উঠতেছিল, আর সামনে উঠলে আমি সবসময় বলছি টানে কাটার চেষ্টা করবা, তোমার যেই সুতাই হোক যদি বাতাস ভালো থাকে নিচ দিয়ে টান দিয়ে দিবা, কারণ সামনের গুড়ির সাথে যদি তুমি ঢিলে খেলতে যাও তাহলে তুমি সমস্যা কি পড়বা, তোমার গুড়িটা সে ধরে ফেলতে পারে, কাটা খেলে অনেক সুতা পড়ে যাবে। আর অনেকেই আছে এলাকায় সুতা ধরে, যে কাটা খেয়ে সুতা পড়লে ধরে ফেলায়। সামনের ঘুড়িগুলো চেষ্টা করবা টানে খেলার জন্য। এখানে ফার্স্টে কী হয়েছে, অপোনেন্ট উড়াচ্ছিল, ফার্স্টে আমার যে প্যাচ খেলছে সে ফার্স্টে ঢিল দিছে, ফার্স্টে ঢিল দেওয়ার কারণে কিন্তু ঘুড়িটা কাটা খায়নি। পরে কি করছে, লাস্ট মোমেন্টে নিচ দিয়ে জোরে খাড়া টান দিছে। যেহেতু জোরে টান দিছে, অপোনেন্টের থেকে দূরে ছিল ঘুড়িটা, অপোনেন্টের দান্দার একটু সামনের দিকে ঘষা গেছে, অপোনেন্ট কাটা খেয়ে গেছে। সো সবসময় চেষ্টা করবা অপোনেন্টের সামনে যে ঘুড়িগুলো উঠবে সেগুলো টান দিতে, টান দিবা যে সেটা অপোনেন্টের আবার প্যাট থেকে টান দিও না, অপোনেন্টের ঘুড়িটা উঠতেছে ওই দিকের থেকে একটু দূরে যাবা, দূরে যেয়ে এবং অপোনেন্টের ঘুড়ি এই জায়গায় উঠতেছে, আমি একটু পিছিয়ে যেয়ে দেখা এই জায়গায় উঠতেছে, আমি একটু দূরে যাবো, দূরে যেয়ে আমি কী করবো ওই মোমেন্টে নিচ দিয়ে টান দিব। টান দেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবা একদম ডান্ডার দিক দিয়ে টান দিয়া, আর যদি তুমি উপর দিয়ে যাও তাহলে উপর দিয়ে যেয়ে যেমন ডান থেকে বামে যেয়ে খাড়া টান দিবা, ক্রস টান দিয়ে খাড়া টান দিবা, এটাও দিতে পারো, বা নিচ দিয়ে যেয়ে গদ খায় নিচ দিয়ে যেয়ে তুমি একদম ডান্ডার দিক দিয়ে জোরে টান দিবা। অবশ্যই চেষ্টা করবা তোমার ঘুড়িটা যাতে অপোনেন্টের থেকে 10-20 ফিট দূরে থাকে। সুতার মায়া কম করবা, খুব ইজিভাবে অপোনেন্টের ঘুড়ি কেটে ফেলতে পারবা যদি তোমার মাঞ্জাটা অরিজিনাল হয়।
অপোনেন্টের ঘুড়ি অনেক দূরে আছে, আমার ঘুড়ি সামনে। অপোনেন্ট কি করতেছে, রেড সার্কেল আছে, আমি গ্রিন সার্কেলে। অপোনেন্ট আমার নিচ দিয়ে নিয়ে জোরে কিন্তু টান দেয়, হালকা জোরে টান দিছে। আমার ঘুড়িটা অপোনেন্ট থেকে ভারী বেশি, আর আমার সুতা কিন্তু 50% over 50% plastic Samrat Dragon, যার কারণে আমি ঢিল দিয়ে দিছি। অন্য কোনো সুতো হলে এখান থেকে কাটা খেয়ে যেত, কারণ অপোনেন্ট আমার দান্দার থেকে নিয়ে নিছে। বাট এটা যেহেতু সম্রাট ড্রাগন, এটা খুবই স্ট্রং সুতা, দামড়ার থেকে কেউ টান দিলেও তোমাকে কাটতে পারবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ঢিল দিতেছি, অপোনেন্ট কিন্তু অনেক দূরে, আমি ঢিল দিতেছি ঘের ঘেরে, অপোনেন্ট কাটা খেয়ে গেছে, প্রচণ্ড সুতা খেয়ে লেগেছে অপোনেন্টে। সো এইভাবে করে অরিজিনাল সুতা দিয়ে যে কারো ঘুড়ি কাটতে পারবা।
অলরাইট গাইস, এই প্যাচটা কি হয়েছে, আমার অপোনেন্ট অনেক দূরে ছিল, পিছন থেকে আসছে, পিছন থেকে আসলে অপোনেন্ট সবসময় দূরে যাচ্ছে, দূরে থাকলে চেষ্টা করবে নিচ দিয়ে টান দেওয়া। অপোনেন্ট যেহেতু দূরে চলে গেছে, আমি কিন্তু অপোনেন্টে একটা বাস দিতে পারি। অপোনেন্ট দূরে চলে গেছে, নিচ দিয়ে লাগাই দিছে, নিচ দিয়ে লাগাইছে, যেহেতু দূরে আছে বাসে টান দিলে খুব ইজিভাবে আমি কাটা খেয়ে যাবো। অপোনেন্ট কিন্তু এখানে দূরে গেছে, বাট আমার ঘুড়িটা এখানে ভারী ছিল, প্লাস আমার সুতাটা ছিল রবার, 50% রবার 50% প্লাস্টিক। যদি এখানে কোনো প্লাস্টিক সুতা হয়তো চিকন, কিন্তু এইখান থেকে কাটা খেয়ে যেতাম, বাট এখানে যেহেতু 50% রবার 50% প্লাস্টিক সুতা আছে, যার কারণে রবারের কারণে অপোনেন্ট যখন টান দিছে, অপোনেন্ট এখানে সুতাটা ঘষে গেছে, আমি ঘের ঘেরে ঢিল দিয়ে দিছে, আমার ঘুড়িটাও ভারী, তো ঢিল দেওয়ার কারণে আমি অপোনেন্ট ডাইরেক্ট কাটা হয়ে গেছে। আর অপোনেন্টের ঘুড়ির সুতাটা মেবি এখানে প্লাস্টিক ছিল, যার কারণে এখানে আর সার্ভাইভ করতে পারিনি। কারণ জানো, যদি সুতা একটু রবার থাকে তাহলে সেই সুতাটা অনেক স্ট্রং হয়ে যায়, যেটা নর্মাল একটা প্লাস্টিক সুতা অত ইজিভাবে কাটতে পারে না। আর এখানে অপোনেন্ট প্যাসেও একটু ঢিলামি করছে, সে আস্তে আস্তে টান দিছে, বেশি জোরে টান দেয় নাই। যদি জোরে টান দিত তাও কিছু হইতে পারতো, আস্তে আস্তে টান দিছে। আর যেহেতু বাতাস অনেক ছিল, ঘের ঘেরে যখন ঢিলটা দিছে অপোনেন্ট ইজিভাবে কাটা খেয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছ অপোনেন্ট পিছন থেকে আইসে রেড সার্কেল অপোনেন্ট, গ্রিন সার্কেলে আমি আমার উপরে দিয়ে ফালাইয়া ঘের ঘেরে ঢিল দিতেছে। আর ঢিল দিতেছে তো একই ভুল মিস্টেক, একদম নিচে পড়ে যেতেছে, ঘের ঘেরে ঢিল দিতে বাতাস থেকে নিচে পড়ে গেছে। আর আমি টান দিছি হালকা, অপোনেন্ট কাটা খেয়ে গেছে। তো এইভাবেই টেকনিক করে খেলতে হবে, ভুল করা যাবে না।
গাইস, এই প্যাচটাও কি হয়েছে, এই প্যাচটা সেম ভুল, যেটা 99% ঘুড়ি যারা ঘুরাই আমরা এই ভুলটা করি। অপোনেন্ট সামনে আসে, সামনে আসে তো কি হয়েছে, নিচ দিয়ে টানে কাটতে পারতো, বাট কি করছে এখানে অপোনেন্ট আমার উপর দিয়ে আসছে, উপর দিয়ে এসে ঘের ঘেরে ঢিল দিতেছে, আর ঢিল তো দিতেছে একদম আমার নিচে পড়ে গেছে, ওনার ঘুড়ি নিচে পড়ে গেছে, উনি ঢিল দিতেছে একদম ক্রস হয়ে গেছে, আর আমার ঘুড়ি উপরে খাড়া আছে। যেহেতু আমার ঘুড়ি খাড়া আছে, আমার ঘুড়ি বাতাস থেকে নিচে পড়ে গেছে, আমি একটু ঢিল দিয়েছি, অপোনেন্ট কাটা খেয়ে গেছে। সো এই টেকনিকটা অবশ্যই মনে রাখবা, যারা ঘুড়ি উড়াও কোনো সময় ঢিল দেওয়ার সময় বাতাস থেকে নিচে পড়া যাবে না, অপোনেন্টের থেকে হালকা 5 থেকে 10 ফিটের বেশি নিচে নামা যাবে না। যদি বেশি নেমে যাও, 45 ডিগ্রির বেশি চলে যাও, তাহলে কাটা খেয়ে যাবে। 45 ডিগ্রি পর্যন্ত থাকা যাবে, তাও কিন্তু রিস্ক হয়ে যায় একটু, যদি তোমার সুতা অরিজিনাল না হয় কাটা খেয়ে যেতে পারে এই জায়গার থেকেও। বাট যদি তুমি 60 ডিগ্রি হয়ে যাও, তোমার সুতো অরিজিনাল হোক যা হোক হ্যান হোক ত্যান হোক কাটা খেয়ে যাবে, আমার সুতো হলেও কাটা খেয়ে যাবে। তো অবশ্যই এই টেকনিকগুলো মনে রাখবা। আর যারা টেকনিক পারো না ভালোভাবে, তারা আবার বেসিক কোর্স আছে মাত্র 99 টাকা, একদম চিপ প্রাইসে রাখছি, ঘুড়ি কাটাকাটির অ্যাডভান্স টু বেসিক লেভেল, যেটা মাত্র 99 টাকা দিয়ে পারচেস করতে পারবে, একদম ঘুড়ি কাটাকাটিতে বস হয়ে যাবে। এই টেকনিকগুলো আরও ইন ডিটেলস আরও ভিডিও আছে, যেটা আমার ওই কোর্সে গেলে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো যারা ঘুড়ি কাটতে পারো না ভালো মতো, বা যারা সাকরাইন পুরান ঢাকায় ঘুড়ি একদম এলাকায় কাপাইতে চাও, এই কোর্সটা নিয়ে নিতে পারো মাত্র 99টা টাকা। তুমি এই কোর্সটা নিয়ে ঘুড়ি কাটাকাটিতে তুমি বস হয়ে যাবা।
এখানে দেখতে পাচ্ছ অপোনেন্ট আমার উপর দিয়ে ফালায়, রেড সার্কেল অপোনেন্ট আছে, গ্রিন সার্কেল আমি ঘের ঘেরা ঢিল দিতেছি, একদম আমার ফাঁসায় দিছে। আমি ওই মোমেন্টে ডাইরেক্ট গদ খাওয়া ঢিল দিয়ে দিছি, অপোনেন্ট কিন্তু কাটা খেয়ে গেছে খুব ইজিভাবে। সো এইভাবেই ঘুড়ি কাটাকাটির সময় টেকনিকগুলো অবশ্যই ভালোভাবে অ্যাপ্লাই করবা।
গাইস এই প্যাচটায় কি হয়েছে, আমিও দূরে ছিলাম, অপোনেন্টও দূরে ছিল। অপোনেন্ট কি করছে, আমার উপর দিয়ে লাগায় ঢিল দিতেছে। তো যেহেতু অপোনেন্ট আমার উপর দিয়ে লাগায় ঢিল দিতেছে, সো অপোনেন্ট কিন্তু একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছে, আমি কিন্তু কিছু করতেও পারতেছি না, নাড়াচাড়া করতে পারতেছি না। সো ওই মোমেন্টে আমার একটাই অপশন আছে, ঢিল দিতে থাকা বা গদ খাওয়ানো। তো আমি কি করছি, অপোনেন্টকে ডাইরেক্ট একদম গদ খাওয়াই দিছি, যেহেতু প্যাচটা তত করে ডাবল প্যাচ লেগে গেছে, ডাইরেক্ট যখন গদ খাওয়াই দিছি, গদ খাওয়ানো যখন স্পিডে ঘুরে নিচে নামছে, আবার গদ খাওয়ায় মুখটা আবার সোজা করে ফেলছি। যখনই সোজা করে ফেলছি, অপোনেন্ট ঢিল দিছে হালকা, অপোনেন্ট কাটা খেয়ে গেছে। সবসময় চেষ্টা করবা, যখন দেখবা কিছুই হইতাছে না তোমার, একদম আর কোনো অপশন নাই, ডাইরেক্ট গদ খাওয়াই ফেলবা, গদ খাওয়াই আবার সোজা করে ফেলবা, সোজা করে ঢিল দিতে থাকবা, দেখবা অপোনেন্ট খুব ইজিভাবে এঁটে গেছে। যখন ডাইরেক্ট বাতাস থেকে একটা ফোর্সে নিচে যাবা, নিচে যাবার জিনিসটা স্লো একদম সুন্দরভাবে স্ট্রেট লাইন মেথডে একদম সুন্দরভাবে ঢিল দিতে থাকবা, তখন কিন্তু খুব ইজিভাবে অপোনেন্ট কাইটা যাবে। সো অবশ্যই এই টেকনিকগুলো মনে রাখবা যখন ঘুড়ি কাটো। আর এটি মনে রাখার জন্য বারবার তোমার প্র্যাকটিস করতে হবে, ঘুড়ি কাটাকাটির সময় বারবার প্র্যাকটিস করতে হবে, এক দুইবার ভুল হবে, দেন আস্তে আস্তে এগুলো তোমার মাথায় হয়ে যাবে। যখন প্যাচটা খেলবা তখন কিন্তু প্রেশারে থাকো, তো প্রেশারে থাকলে তখন ভুল হয়ে যায়। তো সবসময় এই জিনিসগুলো মনে রাখবা, বারবার এক্সারসাইজ করবা প্যাচে, তাহলে খুব ইজিভাবে আস্তে আস্তে আয়ত্ত করে ফেলতে পারবে টেকনিকগুলো।
এই প্যাচটা লং রেঞ্জে হচ্ছে, বাতাস কম, একদম রেড সার্কেল অপোনেন্ট গ্রিন সার্কেলে আমি আস্তে আস্তে আমরা বাম থেকে ডানে চলে যাচ্ছি। ঘের ঘেরে আমি দেখতে অপোনেন্টের উপর দিয়ে লোটাচ্ছি, কিন্তু বাতাস যেহেতু কম তার জন্য আমার ঢিলটা কাজে লাগছে না, অপোনেন্টের সাথে ভালোভাবে ঘষতেছে না, যার কারণে অপোনেন্ট এখনও সার্ভাইভ করে আছে, নাহলে অপোনেন্ট অনেক আগেই কাটা খেয়ে যেত। সো আস্তে আস্তে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডান সাইডে চলে যেতেছি, আর অনেকগুলো বিল্ডিং, আর এখানে আরেকটা ঘুড়ির সাথেও প্যাচ লেগে গেছে, একসাথে আমার সাথে আরো দুইটা ঘুড়ি লেগে গেছে। আমি কিন্তু ঘের ঘেরে সাদা ঘুড়িটা আমার দেখতে পাচ্ছ লোটাচ্ছি লোটাচ্ছি, ওরাও কিন্তু ঢিল দিচ্ছে আসছে, বাট আমার যেহেতু Samrat Dragon original Indian high quality সুতা, আমি লোটাতে ঘের ঘেরা লোটাচ্ছি লোটাচ্ছি, আমার সাথে ঘষা খাইতে খাইতেই দেখতে পাচ্ছ একটা একটা করে দুইটাই কাটা খেয়ে গেলো। সো এইভাবে যদি অরিজিনাল সুতা হয় 4-5টা ঘুড়িও কেটে দিতে পারবা।
এই প্যাচটার মধ্যে সিম্পলি দুজন কিন্তু ঢিল দিতেছিল, ঢিল দিতে দিতে একদম নিচে পড়ে গেছে, আর ওই মোমেন্টে আরও একজন লাগাই দিছে, যার কারণে একজনের সাথে আমার সাথে হয়ে গেছে দুইটা ঘুড়ির প্যাচ। তো এইসব মুভমেন্ট যদি হবে, যখন পুরান ঢাকার আমরা উড়াই, তখন অনেক সময় একসাথে 3-4 জন লাগায় দেয়, 3-4 জন লাগায় দেয়, তখন ধৈর্য ধরবা, ধৈর্য ধরবা কি আস্তে আস্তে ঢিল দিতে থাকবা, আস্তে আস্তে ঢিল দিতে থাকবা, দেখবা টান দিবা না, ধৈর্য হারাবা না। যদি টান দিয়ে দাও তুমি কাটা খেয়ে যাবা। ঢিল দিতে থাকলে যেহেতু তোমার সাথে আর দুইটা ঘুড়ি লাগাইছে, ওরা নিজেরা নিজেরা লাগিয়েই কাটা খেয়ে যাবে। আর যেহেতু তোমার শুধু অরিজিনাল, তুমি যদি দুইটা ঘুড়িও তুমি চাইলে সহ্য করতে পারবা, মানে যখন ঘুরাবে ওরাও কিন্তু ঢিল দিতে থাকবে, কষতে থাকবে, দুইটা ঘুড়ির প্যাঁচও তুমি সহ্য করতে পারবা যদি তোমার সুতাটা অরিজিনাল হয়। জাস্ট ঢিল দিতে থাকবে, ঢিল দিতে থাকবে, পেশে নাড়বে না। আর যখনই দেখবে তোমার ঘুড়িটা নিচে পড়ে যেতেছে, আবার একটু ঠুঙ্গান দিয়ে খাড়া করে ফেলবা, আবার ঢিল দিতে থাকবা, আবার ঠুঙ্গান দিয়ে খাড়া করবে, আবার ঢিল দিতে থাকবা। তো এইভাবে করে সুতার মায়া না করে ঢিল দিতে থাকবা, দেখবা খুব ইজিভাবে তুমি দুইটা কি তিনটা লাগলেও কাটতে পারো। আমি কিন্তু শাখায় চারটা ঘুড়ি একসাথে লাগছে, সেগুলো কাইটা নিয়ে আসছি, কারণ আমি ঢিল দিতেছিলাম, ঢিল দিতেছিলাম, সুতার মায়া করি। তুমি সুতার মায়া করো, টান দিয়ে দাও, তাহলে তুমি কাটা খেয়ে যাবা।
এখন দেখতে পাচ্ছ লং রেঞ্জে একটা প্যাচ হচ্ছে, এখানে রেড সার্কেলে অপোনেন্টের ঘুড়ি, গ্রিন সার্কেলে আমার ঘুড়ি। অপোনেন্ট আমার ডান থেকে বামের দিকে আসছে, আর আমি যেহেতু পিছে আসি আমি নিচ দিয়ে ঘের ঘেরে অপোনেন্টের ডানা থেকে টান দিব। আর অপোনেন্ট আমাকে সুযোগ করে দিয়েছে, দেখতে পাচ্ছ আমি ঘুড়িটা আস্তে আস্তে খাড়া করতেছি, অপোনেন্ট কিন্তু ঢিল দিয়েছে, ভাবছে লোটাইতেছে আমাকে সার্ভাইভ করবে, বাট আমি কিন্তু ওই মোমেন্টে আস্তে আস্তে করে ঘের ঘেরে একটা ডাইরেক্ট খিচকে টান দিছি। খিচকে টানের সাথে সাথে অপোনেন্ট কিন্তু ডান্ডার থেকে কাটা খেয়ে গেছে। তো এইভাবে করে টেকনিক দিয়ে টানে ঢিলে সুতা দিয়েও রবার সুতা দিয়েও কিন্তু খুব ইজিভাবে কাটা যায়। যদি তুমি টেকনিক পারো খুব ইজিভাবে ধারালা সুতা দিয়ে অপোনেন্টের ঘুড়ি কাটতে পারবা।
এখান থেকে কোনা দিয়ে একটা ঘুড়ি আসছে, কোনা দিয়ে আসছে, আর আমার যে ঘুড়িটা ছিল সেটা অনেক দূরে ছিল। তো কোনা দিয়ে ঘুড়িটা যখন এভাবে পড়তাছিল তখন কি করছে, দূরের ঘুড়িটা দিয়ে জাস্ট ঘের টান দিছি, খিচকে খিচকে টান দেওয়া, যেহেতু অপোনেন্টের ডান্ডার থেকে লাগছে অপোনেন্ট কাটা গেছে। সবসময় মনে রাখবা অপোনেন্টের ডান্ডার থেকে যদি তুমি টান দিয়ে দিতে পারো সেই মোমেন্টে তুমি অপোনেন্টকে কাইটা ফেলতে পারবে, বাট তোমার ঘুড়িটা অবশ্যই দূরে থাকতে হবে। তুমি যদি পাশাপাশি রেখা টান দাও তুমি চলে যাবে, তুমি একটু দূরে থাকবে, যত বেশি দূরে পারো থাকবা, তো যখন টানটা দিবে স্পিডে সুতাটা ঘষতে থাকবে, অপোনেন্ট কাটা খেয়ে যাবে। সবসময় চেষ্টা করবা যদি সুযোগ পেয়ে যাও তোমার ঘুড়িটা দূরে থাকে অপোনেন্টের ডান্ডা থেকে টান দিবা, বাট অপোনেন্টের পাশাপাশি থেকে যদি তোমার টান দিয়ে দাও তাহলে নিজেই কাটা খেয়ে যাবে।
এই ভিডিওর শেষ প্যাচ দেখতে পাচ্ছ দুইজনই রং রেঞ্জে প্যাচ খেলেছি, রেড সার্কেল অপোনেন্ট আছে, গ্রিন সার্কেল আমি আছি, দুইজনের বাসাই পাশাপাশি। অপোনেন্ট ফার্স্টে নিচে ছিল, আমার নিচে থাকার অবস্থায় গিয়ার টান দিয়েছে জোরে, ভাবছে আমাকে নিচ দিয়ে টান দিবে, আমি যেহেতু অপোনেন্টের উপরে ছিলাম আমিও কিন্তু ওই মোমেন্টে অপোনেন্টের সাথে সাথে টান দিয়েছি, ঢিল দিইনি, দেন ডাইরেক্ট গত খয়া ঢিল দিয়ে দিছি, আর ঢিল দেওয়ার সাথে সাথে অপোনেন্ট কাটা গেছে। সো এইভাবে টেকনিক করে যদি খেলো খুব ইজিভাবে অরিজিনাল সুতা দিয়ে এলাকা গাবাতে পারবা।
অলরাইট গাইস, আজকের দিনের লাস্ট প্যাচ, এই প্যাচটাও আগের প্যাচটার মতো সেম ছিল। অপোনেন্ট আসছে, আইসা দুজনেই টানামানি করতেছিলাম, বাট আমি উপরে ছিলাম। লাস্ট মোমেন্টে অপোনেন্টকে ঘের ঘেরে ঢিল দিয়ে একটা গত খাওয়া একদম সুতা ঘের ঘেরে ছেড়ে দিছি। যখন ঘের ঘেরে ছেড়ে দিছি অপোনেন্ট কিন্তু কাটা খেয়ে গেছে। আর আমার গুইটা যেহেতু দূরে ছিল অপোনেন্টের থেকে, অপোনেন্ট সহ্য করতে পারেনি। আর যেহেতু সম্রাট ড্রাগন অরিজিনাল মাঞ্জা, তো খুব ইজিভাবে কাটা খেয়ে গেছে। যে যদি দেখো টানামানিতে কিছু না হয় গত খয়া ফেলবা, গত খয়া ঘুড়িটা সোজা করে ছাড়তে পারবা। যেমন ধরো আমরা প্যাচ খেলতেছি টানামানি, এই যে দুজন টানামানি করতেছি, কিছু হইলো না, আবার দুজন ঢিল দিতেছি, ঢিল দেওয়ার সময় কিছু হইতেছে না, গত খাওয়া ফেলবো, ডাইরেক্ট গত খাওয়া ফেলবো, গত খাওয়া ফেললে ঘুড়িটা আবার সোজা করে দিব। আর এই গত খাওয়ার সময় চেষ্টা করবে তুমি যাতে অপোনেন্টের উপরে থাকো। তো উপরে থাকলে কি হবে, তুমি যখন গটটা খাওয়াই বা অপোনেন্টের সাথে গট খাওয়া হবে, গটটা খাওয়ার পর যখন ঢিল দিয়ে দিবে অপোনেন্টের সাথে পুরো সুতাটা বসবে। তো চেষ্টা করবা গটটা যখন খাবা তোমার ঘুড়িটা মেক শিওর অপোনেন্টের থেকে উপরে থাকে অ্যান্ড ডাইরেক্ট যাতে গ্যাসটা দিতে পারো।
তাহলে খুব ইজিভাবে অপোনেন্টের ঘুড়িটা কাটতে পারবা। অলরাইট গাইস, আজকে ভিডিওটা পর্যন্ত ছিল। যা অরিজিনাল ইন্ডিয়ান সম্রাট ড্রাগন সুতা নিয়ে যাচ্ছ পুরান ঢাকার সাকরাইন অথবা ঘুড়ি কাটাকাটির জন্য, তারা এই সুতাটা নিয়ে নিতে পারো। ওয়ান অফ the best হবে এই সুতাটা, কারণ এই সুতাটা দিয়ে অপোনেন্টের ঘুড়ি খুব ইজিভাবে কাটতে পারবা, টানে দিলে দুভাবে, যেটা তোমাদের আমি দেখাইলাম তাসিন ব্যাগ আসতে তার টেকনিকগুলো নর্মালি আমি তোমাদের এক্সপ্লেন করে বুঝাইলাম, যাতে করে তোমরা খুব ইজিভাবে বুঝতে পারো। আশা করছি তোমরা বুঝতে পারছো। যারা এটা নিতে যাচ্ছ অবশ্যই নিতে পারো। জিনিস ছোটো হলে যে প্রোডাক্ট খারাপ এটা না, জিনিসটা হয়তো ছোটো হতে পারে, বাট ছোটো জিনিসেরও ঝাল বেশি থাকে। যারা ঘুড়ি সুতা নিয়ে যাচ্ছ, সিম্পলি আমাদের ফেসবুক পেজ kite lover visit করো অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো 04073589994। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি ঘুরে রবে অ্যাজ ইউজুয়াল। আসসালামু আলাইকুম।